হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজ এক অন্যরকম অনুভূতির দিন। আমার একমাত্র মামাতো বোনের বিয়ে। পরিবারের সবাই মিলে দিনটিকে উদযাপন করছি আনন্দ আর ভালোবাসার আবেশে। হাসি, কোলাহল, আড্ডা আর আবেগ সব মিলিয়ে ছিল এক স্বপ্নের মতো মুহূর্ত। তাকে নতুন জীবনের পথে এগিয়ে দিতে পেরে যেমন মনটা খুশিতে ভরে উঠেছে, ঠিক তেমনই চোখের কোণে জমে উঠেছে একটু জল। কারণ একমাত্র বোনটা আজ একটু দূরে চলে গেল নতুন জীবনের জন্য, নতুন স্বপ্নের পথে। ভবিষ্যতের জন্য রইল তার প্রতি অগাধ শুভকামনা। তোমাদের জীবন ভরে উঠুক সুখ, শান্তি আর ভালোবাসার। ভালো থাকো প্রিয় বোন, আজ তোমার জন্য মন ভরে দোয়া করি, ভালো থাকো। বিয়ে মানে আনন্দ, উচ্ছ্বাস, হই হুল্লোড়। আর বড় মামার মেয়ের বিয়ে বলে কথা, পরিবারের সবাই মিলে গিয়েছি, সবার মুখে হাসি, আনন্দ আর উচ্ছ্বাস। নানান হইচই, মজা, গল্প, নাচ, গান আর হাসাহাসি সব মিলিয়ে এক উৎসবমুখর পরিবেশ। কিন্তু জানেন, এই আনন্দের মাঝেও মনের ভিতরে একটা শূন্যতা বারবার কাঁটার মতো বিঁধছিল। মনে হচ্ছিল, যদি আজ বড় মামা মামি বেঁচে থাকত, তাহলে হয়তো এই আনন্দটা সম্পূর্ণ হতো। তাদের মুখের সেই পরিচিত হাসিটা, মেয়ের দিকে তাকানোর মুহূর্তটা, সবটাই আজ খুব মিস করলাম। তবে বড় ভাই, তিনি যেন বাবার ভূমিকায় দাঁড়িয়েছিলেন। নিজের সাধ্যমতো তিনি যা কিছু করেছেন তা দেখে আমাদের সবার মন ভরে গিয়েছে। তার চোখে মুখে ছিল দায়িত্বের ছাপ আর মন ভরা ভালোবাসা। এটা দেখে আমাদের সবার খুবই ভালো লেগেছে। বড় ভাবি ছিল ছায়ার মতো, একজন মায়ের মতোই মেয়ে সাজিয়ে দিলেন, বিদায় দিলেন। হাসি ছিল, আবার চোখে জলও। স্মৃতির বাঁকে ফিরে আসা মানুষগুলোর অভাবটা যেমন কাঁদিয়েছে, তেমনি নতুন জীবনের সূচনা আমাদের আনন্দে ভরিয়ে দিয়েছে। এই বিয়েতে আমরা শুধু একজন মেয়েকে বিদায় দেইনি, আমরা বয়ে নিয়ে এসেছি হাজারটা অনুভূতি, যার মধ্যে ছিল ভালোবাসা, ত্যাগ, স্মৃতি আর এক চিলতে শূন্যতা। এই আনন্দ, এই কান্না সব মিলিয়ে তো জীবন। আর সেই জীবনের এক অনন্য মুহূর্ত হয়ে থাকবে এই বিয়েটা সব সময় মনে গাঁথা।
আমার একমাত্র মামাতো বোনের বিয়ে। সত্যি বলতে এই দিনটার জন্য আমরা সবাই অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। পরিবারের সবাই, আত্মীয় স্বজন একসাথে মিলেমিশে দারুণ একটা সময় কাটালাম। হাসাহাসি, দৌড়ঝাঁপ, ছবি তোলা, খাওয়া দাওয়া, গল্প গুজব সব মিলিয়ে পুরো আয়োজনটা ছিল আনন্দের, উৎসবের। কিছু সময়ের জন্য যেন ফিরে পেয়েছিলাম ছোটবেলা, সেই মিলেমিশে থাকার দিনগুলো, নানান স্মৃতি জড়ানো মুখগুলোর সঙ্গে আবার একসাথে দেখা, সময় কাটানো, হাসাহাসি, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা, এ যেন ছিল এক স্বপ্নের মতো। কিন্তু সেই আনন্দের মধ্যেই এলো এক কঠিন মুহূর্ত, বিদায়ের সময়। সবার মুখে তখন আর হাসি নেই, চোখের কোণে জল। একটা ঘর থেকে একটা মেয়ে, এক প্রাণ আজ অন্য ঘরে পাড়ি দিচ্ছে নতুন জীবনের উদ্দেশ্যে। কনে যখন সবার সামনে দাঁড়িয়ে, সেই মুহূর্তটা সত্যি অনেক কষ্টের। এই তো কিছুক্ষণ আগে যার সঙ্গে হাসছিলাম আর গল্প করছিলাম, সে এখন বিদায় নিচ্ছে। এটা হয়তো জীবনেরই নিয়ম, তবুও মনটা মানে না। দোয়া করি তোমার নতুন জীবন সুখে শান্তিতে ভরে উঠুক, ভালোবাসায় ভরা। তুমি যেখানেই থাকো ভালো থাকো, শান্তিতে থাকো। তোমার হাসিটা আমাদের মনের শান্তি। কথা বলতে বলতে সময় চলে গেছে, আমিও এবার বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর নতুন দাম্পত্য জীবনের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।